Good morning, Babita's ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো এখন বাজে হচ্ছে এই 7:45 মতো। তো এই যে সমস্ত কাজ সেরে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, আর ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর বরমাসাই গেছে বাজারে, বাবু ঘুমাচ্ছে, এখন ওঠেনি আজকে। তো চলো ভিডিওটা আজকে এখান থেকে শুরু করলাম। সবাই পাশে থাকো, সাথে থাকো, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকেও ঝলমলিয়ে রোদ উঠেছে একদম, এই যে দেখতেই পাচ্ছ। তো চলো রান্নাঘরে যাই, সবজিগুলো কাটি। এই যে ভাত চাপিয়ে দিয়েছি। হচ্ছে ডাঁটা আছে, ঝিঙে আছে, পটল আছে। দেখি কি সবজি রান্না করি, আর বরমশাই কি নিয়ে আসে দেখি। তো এই সবজিগুলো আছে, তো আর বরমশাই কি আনে দেখি। তো এগুলো দিয়ে কিছু একটা করব। সেই দিনকে ডাঁটা এনেছিল, অল্পটা রান্না করেছিলাম আর অল্প কটা আছে, এই যে এই কটা। তো এগুলো এখন কেটে নিই, নাহলে ডাঁটাগুলো আবার নষ্ট হয়ে যাবে। তো চলো এগুলো কেটে নিয়ে আসছি। জানি বাজার করে আসছেন। তো এই যে মাছ এনেছে, তেলাপিয়া। তো দেখো আমার সবজি কাটা হয়ে গেছে, কেটে ধুয়েও নিয়েছি। তো এখানে আলু কেটেছি, ঝিঙে কেটেছি, আর ডাঁটা, পটল আর কাঁঠালের আঠি দিয়ে একটা তরকারি করব। আর এইদিকে আলু কেটেছি হচ্ছে মাছের ঝোলে দেওয়ার জন্য। তো কাঁঠালের আঠি ডাঁটা দিয়ে তরকারিটা বেশ ভালোই লাগবে খেতে, তো তার জন্য আজকে বানালাম। আর এই যে তেলাপিয়া মাছ এনেছে, ছোট্ট ছোট্ট তেলাপিয়া মাছ, পুঁটি মাছের থেকে একটু বড়। তো খুব বড় তেলাপিয়া মাছ অতটা টেস্ট হয় না, ছোটোগুলোও অনেক টেস্ট আছে। তো যাই হোক, এই মাছটা এনেছে, তো মাছগুলো কাটা বাছা করব। তারপরে একেবারে রান্না বান্না করে আমি আসছি। তো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আলু, ডাঁটা, পটল, ঝিঙে আর কাঁঠালের আঠি দিয়ে তরকারি করেছি সর্ষে বাটা দিয়ে। আর বাবু উঠে পড়েছে, তো বাবুকে বাবুর বাবা খাইয়ে দিচ্ছে, আর আমি রান্না করছি, মানে রান্না আমার হয়ে গেছে।
তো কে কে ভালোবাসো এরকম ডাঁটার তরকারি অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর কাঁঠালের আঠি দিলে বেশি টেস্ট হয়। তো এই সময় একবার এরকমভাবে খেয়ে দেখো, সমস্ত সবজি মধ্যে একটু কাঁঠালের আঠি দিয়ে ভালো লাগবে। আর হয়েছে হচ্ছে তেলাপিয়া মাছের আলু দিয়ে পাতলা করে ঝোল।
এই যে রান্না বান্না করে থালা বাসন মেজে তারপরে বাবুকে খাইয়ে দিলাম। ওর বাবা খাওয়াতে খাওয়াতে স্কুলে খিচুড়ি আনতে গেছিলো, তো তার জন্যেই। তো তারপরে বাবুকে খাইয়ে দিলাম, তোর বাবা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, তো আমিও খেয়ে নিলাম। খেয়ে এখন এই যে বসলাম একটু, আর বাবু খেলা করছে। তো খেলনাপাতি ফেলেছে কোথায় দেখো, এই যে দেখো, এগুলো আমাকে এখন তুলতে হবে। ও কত দূর ছিটিয়েছে।
কেন ফেললে তুমি? নাও, আর ফেলবে না, ঠিক আছে? গুছাও ওইদিকে। হ্যাঁ,
আমি সেটা পেয়েছিলাম।
ওদিকে সরো, আমি তুলি এগুলো। ওর কাজই হচ্ছে খাটের তলে ফেলা। খেলা হয়ে গেছে, ব্যাস এবার খাটের তলে ফেলতে হবে, ওর কাজটাই তাই।
ও খাটে শুধু খাটে
ফেলেছে সব, যার মাসি কিনে দিয়েছে, এই যে খেলনা, এইসব রান্নাবাটি সব ফেলেছে। এই যে স্নান করিয়ে দিলাম, দিয়ে এখন খেলা করছে। ও আজকে দেরি করে ঘুমাবে, তার কারণ এখন ঘুমাবে না, আজকে অনেক বেলা করে উঠেছে, তো সেই জন্যেই এই যে স্নান করিয়ে দিয়েছি। তো এখন এখানে বসে আছে, বসে বসে খেলা করছে, যেগুলো নিয়ে খেলা করছে। তো ভিডিওটা আর বড় করলাম না, এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।